আন্তর্জাতিক বাজার থেকে তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি নির্বিঘ্ন করতে আরও চারটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। এলএনজি আমদানির জন্য নতুন করে জাপানের Itochu corporation, Gunvor Singapore private limited, দুবাইয়ের শেল ইন্টারন্যাশনাল ট্রেডিং ও যুক্তরাজ্যের টোটাল গ্যাস অ্যান্ড পাওয়ার লিমিটেডের সঙ্গে master sale and purchase agreement করবে পেট্রোবাংলা। বুধবার অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এই চুক্তি করার নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। স্পট মার্কেট থেকে এলএনজি কেনার জন্য পেট্রোবাংলা চুক্তি করবে। এসব প্রতিষ্ঠান আন্তর্জাতিক বাজার থেকে এলএনজি কিনে বাংলাদেশকে সরবরাহ করবে। এ প্রতিষ্ঠানগুলো 2017 সালে এলএনজি সরবরাহের জন্য আগ্রহ দেখিয়েছিল। ওই সময় বিভিন্ন দেশের জন্য 14টি প্রতিষ্ঠানের সঙ্গে এই ধরনের চুক্তি হয়। পেট্রোবাংলা এলএনজি আমদানি করে তা গ্যাসে রূপান্তরের পর জাতীয় গ্রিডে সরবরাহ করে। এখন আরও চারটি প্রতিষ্ঠান মাস্টার সেল চুক্তিতে আসার আগ্রহ দেখিয়েছে। তারা যুক্ত হলে দামের ক্ষেত্রে প্রতিযোগিতা আরও বাড়বে। এলএনজি আমদানিতে 2021-22 অর্থ বছরে প্রায় 4,000 কোটি টাকার ভর্তুকির প্রয়োজন হবে। জ্বালানি বিভাগ থেকে সম্প্রতি এই ভর্তুকি নির্ধারণ করে অর্থ বিভাগকে চিঠি দেওয়া হয়েছে। 2018 সালের পর এটিই হবে সর্বোচ্চ ভর্তুকি। দেশীয় গ্যাস উৎপাদন কমায় সরকারকে এলএনজি আমদানি বাড়াতে হচ্ছে। এখন প্রতিদিন 90 কোটি ঘনফুট এলএনজি আমদানি হচ্ছে। গত বছর যা ছিল গড়ে 60 কোটি ঘনফুট। দেশের গ্যাস ক্ষেত্রগুলো থেকে 159 কোটি 30 লাখ ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে। প্রায় 370 কোটি ঘনফুট গ্যাসের চাহিদা থাকলেও এলএনজি ও প্রাকৃতিক গ্যাস মিলিয়ে গড়ে 270 কোটি ঘনফুট সরবরাহ করা হয়েছে। ঘাটতি রয়ে যাচ্ছে প্রায় 80 কোটি ঘনফুট। এলএনজি আমদানি বৃদ্ধির সঙ্গে ভর্তুকিও বাড়তে থাকবে। শঙ্কার বিষয় হচ্ছে, দেশে আমদানির যে অবকাঠামো আছে তাতে সর্বোচ্চ 100 কোটি ঘনফুট আমদানি করা সম্ভব। এখনই আমদানি হচ্ছে 90 কোটি ঘনফুট। আগামী বছরগুলোতে উৎপাদন আরও কমলে তখন অতিরিক্ত এলএনজি আমদানি করতে গিয়ে বিপাকে পড়বে সরকার। সরকার এলএনজি আমদানির জন্য যে স্থায়ী টার্মিনাল নির্মাণের উদ্যোগ নিয়েছিল সেটারও খুব একটা অগ্রগতি নেই। সংশ্লিষ্টরা বলছেন, ভবিষ্যতের চাহিদা পূরণের বিষয় মাথায় রেখে কী করে এলএনজি আমদানি বাড়ানো যায় সে বিষয়ে এখনই উদ্যোগ নিতে হবে। তা না হলে শিল্প, বিদ্যুৎ ও বাণিজ্য সম্প্রসারণে ভয়াবহ জ্বালানি সংকট দেখা দেবে বাংলাদেশে। এদিকে দেশীয় ক্ষেত্রগুলো থেকে গ্যাস উত্তোলনের পাশাপাশি মহেশখালী থেকে দুটি এলএনজি টার্মিনালের সাহায্যে এলএনজিকে গ্যাসে রূপান্তর করে গ্রিডে সরবরাহ করা হয়, যার একটি যুক্তরাষ্ট্রের কোম্পানি অ্যাক্সেলারেটর এনার্জি এবং অন্যটি সামিট গ্রুপের। কাতার ও ওমান থেকে এলএনজি আমদানির পাশাপাশি সিঙ্গাপুরের স্পট মার্কেট থেকেও সরকার এলএনজি কিনছে। গত সপ্তাহে জ্বালানি বিভাগের এক সভায় 2022-23 অর্থ বছরে দেশীয় গ্যাসের সংকট নিয়ে আলোচনা হয়। গ্যাস সরবরাহের সক্ষমতা না থাকলেও বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে গ্যাস সরবরাহের চুক্তি করায় পেট্রোবাংলার প্রতি ক্ষোভ প্রকাশ করা হয়। তাতে জানতে চাইলে জ্বালানি বিভাগের এক কর্মকর্তা জানান, সরকার ঘাটতি মেটাতে নিজস্ব তহবিল থেকে বিনিয়োগ করছে। এর বাইরেও জ্বালানি নিরাপত্তা তহবিল থেকে ভর্তুকির যোগান দেওয়া হচ্ছে।